আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা চিন্তা ভাবনা করছেন আজকে দেশে টাকা পাঠাবেন এবং স্বর্ণ কিনবেন, চলুন জেনে আসি স্বর্ণের দাম এবং মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আজকে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। প্রথমে আপনাদের জানিয়ে দেব নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণের দাম। প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকে তিনশো পঁয়ষট্টি রিঙ্গিত মজুরি বাদে, তবে এই রেট পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেব কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে আপনারা কত টাকা রেট পাবেন। প্রথমে আপনাদের জানিয়ে দেব রিয়া I money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় চব্বিশ টাকা নব্বই পয়সা। আর যদি ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার তেইশ টাকা একত্রিশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় চব্বিশ টাকা বিরানব্বই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান আপনি সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়াবে আপনার তেইশ টাকা একত্রিশ পয়সা। এবং এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনি জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সতেরো পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা তিয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। CBL মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আঠাশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হয়ে দাঁড়াবে চব্বিশ টাকা অষ্টআশি পয়সা। এমএল রেমিটেন্স সেন্টার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তিরিশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন, সেটা আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলবো।
মালয়েশিয়াতে অবস্থিত অগ্রণী রেমিটেন্স হাউসের ছয়টি শাখা আছে। ছয়টি শাখার যে কোনো একটি শাখা থেকে আপনাকে দেশে টাকা পাঠাতে হবে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে। সেই সাথে যদি আপনি জনতা ব্যাংকের পিন নাম্বার, সোনালী ব্যাংকের পিন নাম্বার এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান, সেই ক্ষেত্রে আপনি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে বা পিন নাম্বারে যদি টাকা পাঠান, সেক্ষেত্রে আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। এবং টাকা পাঠানোর সময় অবশ্যই আপনাকে উল্লেখ করে বলতে হবে যে আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্টে বা পিন নাম্বারে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে আপনার পার্সেন্টেজ যুক্ত হবে। আজকে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান, সেই ক্ষেত্রে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন, পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা একচল্লিশ পয়সা। আর যদি আপনি অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান, পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা পনেরো পয়সা। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান, সেক্ষেত্রে পাবেন তেইশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট যুক্ত হবে। আর যদি আপনি পিন নাম্বার বা ক্যাশ পিক আপে পাঠান, সেক্ষেত্রে বাইশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর আপনার সুবিধা মতো আপনি টাকা পাঠাবেন। অবশ্যই আপনি যেখানে আমি এই টাকার রেটগুলো সংগ্রহ করে থাকি তাদের মানি এক্সচেঞ্জ হাউসে যে সকল প্রবাসী ভাই বন্ধুরা কাজ করে তাদের মাধ্যমে, এবং কয়েকটি সংগ্রহ করে থাকি তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে এবং তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে সেই অ্যাপস থেকে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নাইনটি নাইন পার্সেন্ট সঠিক তথ্য প্রদান করার জন্য। আর যে সকল প্রবাসী ভাই বন্ধুরা চিন্তা ভাবনা করেন যে আপনি অবৈধভাবে দেশে টাকা পাঠাবেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনি অবৈধভাবে দেশে টাকা পাঠাবেন, পাঠান, কোনো সমস্যা নেই। যখন আপনি ধরা পড়বেন বা ধরা খাবেন, হ্যাঁ, কোনো প্রতারক চক্রের হাতে বা দালাল চক্রের হাতে, তখন বুঝবেন যে আসলে আপনার কি হয়। গতকালকে দুবাই এক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপে অনেক রকমের তথ্য শেয়ার করছে। সে অনলাইন থেকে একটি বিকাশ অ্যাপসের দেখে সেখানে সে বিজনেসের সাথে জড়িয়ে পড়ে এবং কিছুদিন সে ভালো বিজনেস করে এবং এক পর্যায়ে এসে প্রায় তার তিন লক্ষর উপরে টাকা তারা মেরে দেয় বা আত্মসাৎ করে দেয়। সে এখন আমাকে বলছে, ভাই আপনি যদি এই টাকাটা উদ্ধার করে দিতে পারেন তাহলে আপনাকে প্রায় আমি এক লক্ষ টাকা দেব এবং আমাকে একটু সহযোগিতা করেন। তো আমি তাকে বলছি, ভাই আমার এই পক্ষে কোনো কিছু করা সম্ভব না, কারণ আপনি লোভে পড়ছেন, লোভে পড়ে আপনি সব কিছু হারিয়ে সর্বশান্ত হয়েছেন। সেক্ষেত্রে আমার কিছু করার নেই, যা করার আপনার করতে হবে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করছেন আপনি চাইলে সেই অ্যাকাউন্টের নামে থানাতে মামলা করতে পারেন। তারপরে থানা থেকে যদি কোনো সঠিক পরামর্শ দেয় সেটা আপনার জন্য ভালো হবে। তবে এটা থেকে আপনাদের আমি বলতে চাই, অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছে মানে অতি চালাক, আর কথায় আছে অতি চালাকের কিন্তু গলায় দড়ি। কারণ আপনারা লোভনীয় অফার দেখবেন, অফার দেখে যখন আপনি সেখানে লেনদেন করতে যাবেন, প্রথমে হয়তো একদিন দুই দিন বা এক সপ্তাহ, এক মাস দুই মাস খুব ভালো সার্ভিস পাবেন বা লেনদেন পাবেন, কিন্তু এক সময় যখন আপনি অতিরিক্ত মোটা অ্যামাউন্ট লেনদেন করবেন তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সেজন্য সবসময় বলি যে অতি লোভ করা ভালো না, বা সবসময় আপনারা সরকারিভাবে বৈধভাবে রেমিটেন্স হাউসের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, আপনি নিরাপদ থাকবেন, আপনার টাকা নিরাপদ থাকবে, বৈধভাবে দেশে রেমিটেন্স যাবে এবং দেশের উন্নয়ন হবে, সেই সাথে জীবনযাত্রার মান বাড়বে, সকল প্রবাসীদের একটি ভালো অবস্থান তৈরি হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যে সকল প্রবাসী ভাই বোনরা এখনও অবৈধ পথ বা হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠান, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা ব্যাংকিং চ্যানেলে দেশে টাকা পাঠান, অবশ্যই আপনার ভালো একটা উপকার আসবে। সেজন্য বলবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর একটি লাইক করে কমেন্ট করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি YouTube চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল নতুন ভাই বন্ধুরা YouTube চ্যানেল এবং ফেসবুক পেজ খুলে কাজ করতে শুরু করছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারাও এগিয়ে যান। হ্যাঁ, এবং আমার মতো ছোট ইউজার বা ছোট ফেসবুক পেজ বা ছোট ইউটিউবারকে সহযোগিতা করবেন, আমি সবাইকে সহযোগিতা করব। সবাই সামনের দিকে এগিয়ে যাব একসাথে, কেউ কারোর সাথে কোনো হিংসা বা প্রতারণা করব না। তো আজকে পর্যন্ত, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আগামীকাল বা যে কোনো সময় আপনাদের সাথে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।